তো আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসে আমাদের হায়াতকে রাখছেন এবং রজব মাস আমরা পাইছি। তো আল্লাহ নবী যখন রজব মাস পাইতো তখন রজব মাস থেকে নিয়ে রমজান পর্যন্ত একটি দোয়া করতেন, যাতে রমজান পরিপূর্ণভাবে আল্লাহ নবী আদায় করতে পারেন এবং আল্লাহ নবীর হায়াত যেন আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো রজব এবং শাবান এই দুই মাসে এই দোয়া বেশি বেশি আমাদেরকে পড়তে হবে। তো যেহেতু রমজান রজব মাস পড়ে গেছে, এই জন্য যাদের স্মরণ নেই, এখন আজকে যেহেতু শুক্রবার আমাদের স্মরণ হলো, তো এবং আমাদের মা বোনদেরকেও এটা এই কথা বলে দিবেন যে রজব মাস শুরু হয়ে গেছে, যাতে এই দোয়া তারা এখন থেকে আমল করা শুরু করে দেয়। এটার কোনো নির্দিষ্ট সময় বা ক্ষণ নেই, যখন মন মনে হবে তখন এই দোয়া কী করতে পারবে, পড়তে পারবে। ওযু করা শর্ত না, কোনো কিছু শর্ত না, শুধু মনে হলে এই দোয়াটি কী করবে, পড়বে। গাড়িতে থাকুক, বাড়িতে থাকুক, বসে থাকুক, চলে থাকুক, যে কাজেই থাক না কেন, শুধু গুনার কাজে বাদে, গুনার কাজ বাদে যে কাজেই থাক, এটার জন্য অজু করা শর্ত না, যে অবস্থাতেই থাক, হ্যাঁ, যখনই স্মরণ হবে তখন এই দোয়া পড়তে পারবে। সবাই একবার পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, ইয়া আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান, আমার রজব এবং শাবান মাসে আমার জিন্দেগিতে আপনি বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই বরকত অনেক প্রকার হতে পারে, এর আগেও আমি আপনাদেরকে ব্যাখ্যা করে শুনেছি। বরকত বলতে একবারে সামগ্রিক বরকত, হায়াতের বরকত, রিজিকের বরকত, সময়ের বরকত, ব্যবসা বাণিজ্যের বরকত, যত প্রকারের বরকত হতে পারে সব বরকত এই জায়গায় আম করে দিছে, কোনো নির্দিষ্ট বরকত বলে নাই। যা আল্লাহ নবী এমনভাবে দোয়া করছে যে আমি আপনি আমার হায়াতের মধ্যে বরকত দেন বা রিজিকের মধ্যে বরকত দেন বা সময়ের মধ্যে বরকত, এরকম নির্দিষ্ট করেন নাই। শুধু বলছে আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দিয়ে ভরে দেন। এই বরকত সব দিকে শামিল। আমার হায়াতের মধ্যে বরকত দেন, আমার সময়ের মধ্যে আপনি বরকত দেন, আমার কথাবার্তার মধ্যে আপনি বরকত দেন, আমার রিজিকের মধ্যে বরকত দেন, মানে যত ক্ষেত্রে আমার বরকত দরকার আপনি সব জায়গাতে আপনার বরকত দিয়ে আমাকে ভরিয়ে দেন। ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আর এই বরকতটা আপনি রমজান পর্যন্ত পৌঁছে দেন। শুধু এই রজব এবং শাবান মাসেই আমাকে বরকত দিবেন তা না, আমার এই বরকত যখন আপনি দেওয়া শুরু করবেন তখন যেন এই বরকতটা রমজান পর্যন্ত থাকে, রমজান পর্যন্ত আমার এই বরকত থাকে, রমজান পর্যন্ত আমার হায়াত যেন বৃদ্ধি হয়, রমজান পর্যন্ত আমার রিজিকের মধ্যে যেন অসাদ পয়দা হয়, রমজান পর্যন্ত যেন আমার শরীর সুস্থ থাকে, রমজান পর্যন্ত যেন আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হয়।
আমার রজব এবং শাবান মাসে বরকত দিয়ে ভরে দেন এবং রমজান পর্যন্ত এটাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার জিন্দিগিতে বরকত দিয়ে ভরে দেন, সবাই না আমিন। তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়বেন। এখন ইন্টারনেটের সময়, ডিজিটাল যুগ, এই দোয়া যদি কারো না জানা থাকে, তারপরে যদি আপনি গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন যে রজব মাসের দোয়া, তাহলে আপনাকে একবারে মুখে বলে বলে শিখিয়ে দিবে, অথবা লেখা থাকবে, আপনি লিখে নিয়ে দয়া করে মুসলমান হিসেবে যেহেতু দায়িত্ব, আপনি নিজে হিসাবে ওটা মুখস্থ করে নেবেন, নিয়ে না বেশি বেশি পড়বেন এবং আমাদের পরিবারের মা বোনদেরকে ওটা পড়ার আগ্রহ করবেন, যাতে তারাও এটা বেশি বেশি পড়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।